হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমত এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে বাসার ভিতরে এমনি বসে থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি আর আপনাদের সাথেও একটা ভিডিও শেয়ার করি। তো যেই ভাবনা সেই কাজ, বেরিয়ে পড়লাম বাইরে ঘুরতে। সাধারণত আমি বিকেলবেলা খেলাধুলা করি, কিন্তু আজকে যেহেতু আমার সাথে ছোট ভাইও নেই আর কোনো বন্ধু বান্ধবও নেই, তাই আর কি একা একাই ঘুরতে বেরিয়েছি। এখানে অনেকেই খেলাধুলা করছিল, তাদের খেলতে দেখে আমারও খেলতে ইচ্ছা করলো, কিন্তু কি করবো বলেন, খেলার জন্য কোনো র্যাকেটও নিয়ে যাইনি আর খেলার কোনো সঙ্গীও নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।